এখন আমি যে ভাই অল্প বয়সে বিয়ে করতেছি, and এই ক্ষেত্রে আপনি কি বিয়ে করছেন?
আমি তো এখনো বিয়ে করিনি।
আচ্ছা, আপনাদের টিউনার তো সালমান ভাই তো বিয়ে করছে, আমি তো ওনাকে ওনাকে দেখে ইন্সপায়ার হয়ে তো বিয়ের কাজটা আর কি করতে যাচ্ছি।
জি।
এখন কি এটা কি মানে ভালো করতেছি না খারাপ করতেছি?
অবশ্যই, মানে বিয়ে তো যত অল্প বয়সে করা তত ভালো, গুনাহ থেকে বাঁচা যায়।
তত ভালো, বর্তমান যে সমাজে যে অবস্থা।
বর্তমান যে জামানা।
তবে একটু আপনি একটু দোয়া করে দেন না রেকর্ডের আগে। আমার বিয়ে, নাসিমের বিয়ের গজল রেকর্ড হচ্ছে, আপনি একটু দোয়া করবেন না?
আচ্ছা, দোয়ার জন্য আসলে এই মানে টাকা অনুযায়ী দোয়াটা আসবে, হাদিয়া অনুযায়ী দোয়ার কোয়ালিটি।
দেখো সবাই চেয়ে বর সেজেছে শেরওয়ানিতে পাগড়ি মাথায় দিয়ে, আনন্দের আজ ঢল নেমেছে দেখো সবাই চেয়ে।
নাসিমের নাম না? আহা,
বর সেজেছে শেরওয়ানিতে পাগড়ি মাথায় দিয়ে, নাসিম ভাইয়ের সাথে আজকে কার যেন বিয়ে, নাসিম ভাইয়ের সাথে আজকে কার যেন বিয়ে, মিষ্টি বিলাও জনে জনে সবাইকে দাও জানিয়ে, হায়রে মিষ্টি বিলাও জনে জনে সবাইকে দাও জানিয়ে।
কার যেন বিয়ে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, আমাদের সাথে আজকে যে ভাইটা আছে, আমি এই ভাইয়ের জন্য আর আমার রুহুল ভাইয়ের জন্য, আচ্ছা আজকে হচ্ছে আজকে কম্পোজ করবে যে ভাই, আর হচ্ছে রুহুল ভাইকে তো আরেকদিন একটা পাঞ্জাবি দিয়েছি, আজকে আতরও নিয়ে আসছি আপনার জন্য। এখন এই যে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আর আজকে তো আপনি আমার কম্পোজটা করবেন, আমার বিয়ে। এখন আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের একটা পেজ আছে সৃজন, আমরা এখানে পাঞ্জাবি আতর, আতর হচ্ছে আমরা নিজেরা বানাই, নিজেরাই সেল করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা।
এখন আপনার এখান থেকে যেটা পছন্দ হয় আপনি চাইলে সবগুলো ট্রাই করে আপনি নিতে পারেন যে কোনো একটা।
জি জি।
আর আপনি একটু বলবেন যে কেমন ফ্লেভারটা কেমন।
অনেক বড় দায়িত্ব, সময় লাগবে একটু।
না তো প্যারানি না, যেহেতু আপনি একটু পরে রেকর্ডে বসবেন।
যেহেতু সবগুলো যেহেতু মানে ট্রাই করে নিতে হবে, একটু সময় লাগবে তো, সময় সাপেক্ষ ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো একটা পছন্দের বিষয়, আপনার রুচিটা কেমন সেটাও প্রকাশ পাবে।
তো ট্রাই করতে হবে আমার।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। তাহলে রেকর্ডের পরে নাকি ইনশাল্লাহ।
জি জি জি।
এখন আমি যে ভাই অল্প বয়সে বিয়ে করতেছি, and এই ক্ষেত্রে আপনি কি বিয়ে করছেন?
আমি তো এখনো বিয়ে করিনি।
আচ্ছা, আপনাদের টিউনার তো সালমান ভাই তো বিয়ে করছে, আমি তো ওনাকে ওনাকে দেখে ইন্সপায়ার হয়ে তো বিয়ের কাজটা আর কি করতে যাচ্ছি।
জি।
এখন কি এটা কি মানে ভালো করতেছি না খারাপ করতেছি?
অবশ্যই, মানে বিয়ে তো যত অল্প বয়সে করা তত ভালো, গুনাহ থেকে বাঁচা যায়।
তত ভালো, বর্তমান যে সমাজে যে অবস্থা।
বর্তমান যে জামানা, হ্যাঁ বর্তমানে আমি মনে করি যে আপনার বিশ একুশ বাইশের মধ্যে বিয়ে করাটা সবচেয়ে বেটার।
জি জি,
কারণ বর্তমান মানুষ বাঁচে আপনার, মানুষের বর্তমানে হায়াত নেমে আসছে পঞ্চাশের, পঞ্চাশ পঞ্চান্ন ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বয়স কত?
আমার বয়স যতই হোক, আমি আপনার বয়স জিজ্ঞাসা করিনি।
আচ্ছা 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 আচ্ছা। না, আপনি আপনার বিয়ের দাওয়াতটা কবে খাবো আমরা?
তো খুব ইনশাল্লাহ খুব দ্রুত।
ইনশাআল্লাহ খুব দ্রুত, আল্লাহ চাইলে খুব।
আর রুহুল ভাইয়েরটা কবে?
আমারটা আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না, তবে হবে খুব দ্রুত ইনশাআল্লাহ, সবাই জানতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা এখন আমরা রেকর্ডে যাবো। একটু আপনি একটু দোয়া করে দেন না রেকর্ডের আগে। আমার বিয়ে, নাসিমের বিয়ের গজল রেকর্ড হচ্ছে, আপনি একটু দোয়া করবেন না?
আচ্ছা, দোয়ার জন্য আসলে এই টাকা অনুযায়ী দোয়াটা আসবে, হাদিয়া অনুযায়ী দোয়ার কোয়ালিটি পাল্টাবে। যাক, নাসিম যেহেতু আমার একদম কাছের মানুষ, হাদিয়া লাগবে না, বাকি ওর জন্য যেটা দোয়া থাকবে সেটা হলো ও দ্রুত বিবাহ করতেছে, এটাই সবচেয়ে উত্তম। কারণ বর্তমান সময়ে এসে আসলে আমরা যাই বলি দুষ্টামি করি বা মজা করি, যাই বলি, বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী যত দ্রুত বিবাহ করা এটাই উত্তম। কারণ হলো কাল কিয়ামতের দিন আমাদের গুনার হিসাব হবে, আমল নামার হিসাব হবে। এটা থেকে আমাদেরকে গুনাহ থেকে বাঁচতে হলে আসলে বিবাহর বিকল্প কিছুই নেই, বরং হারামে জড়িত না হয়ে বিবাহের দিকে ধাবিত হওয়া বা বিবাহের দিকে যাওয়া।
বিয়েটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাসিমের মতো তাড়াতাড়ি বিয়েটা করা ভালো হবে।
এখানে নাসিম কিন্তু মজা নিচ্ছে, এখানে তার সিনিয়র অনেক বড় ভাই বিবাহ করে না।
না না মজা না ভাই, আমি বিশ্বাস করেন আমি আজকে মানে ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি কি আজকে কি জন্য আসছি জানেন? এই দিকে আসেন, আপনার জন্য আমি আজকে ই গিফট নিয়ে আসছি।
কি জন্য? কার জন্য?
আমার তো সামনে বিয়ে, আমি তো আজকে আমার বিয়ের গজল রেকর্ড দিতে আসছি। দেন তো এটা ভাই, আপনার কোনটা পছন্দ হয়েছে?
না, এখন আমি চুজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভাই চুজ করার পর আপনার যেটা পছন্দ হবে আপনি এটা নেবেন। এখন আপনি কি, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে উনিশ।
উনিশ বছর বয়স। আপনার চাইতে আমি এক সিনিয়র, যাই হোক। এখন আমি যে বিয়ে করতেছি ভাই।
উনিশ মানে বিশ পড়বে এই- এই- এইতে। আপনি সিনিয়র? হ্যাঁ ঠিক আছে, সিনিয়র না হলে তার বিয়ে করতে পারেন না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, আপনারও তো আমার চাইতে সিনিয়র লাগতেছে ভাই, আমার অনেক বাচ্চা বাচ্চা লাগে অনেকেই বলে, কিন্তু ঠিক আছে না, বিয়ের বয়স হয়েছে না?
না বাচ্চা না, ঠিক আছে, পারফেক্ট বয়স, পারফেক্ট বয়স।
ওকে ওকে ইনশাল্লাহ, তাহলে আমাদের রেকর্ডটা শুরু হবে ইনশাল্লাহ। রেকর্ডের পর আপনার সাথে আবার কথা।